ঠিকই তো, গেল দেড় দশকের বেশি সময় এই তামিম, সাকিব আর মাশরাফিতে বিভক্ত ছিল বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ী সংবর্ধনার দিনে এক বাংলাদেশকে সমর্থনের অনুরোধ করে গেলেন Tamim Iqbal, যা দৃষ্টান্ত হয়ে থাকবে সামনের দিনগুলোতে। বাংলাদেশের ক্রিকেটে একজন কিংবদন্তি Tamim Iqbal অভিমান নিয়ে বিদায় জানিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটকে। লাল সবুজ জার্সিটা তুলে রাখলেন চিরদিনের জন্য। তবে ঘরোয়া ক্রিকেটে আরও কয়েক বছর হয়তো দেখা যাবে চট্টলার ক্রিকেটারকে। এদিন বিসিবির পক্ষ থেকে তার জন্য আয়োজন করা হয় বিশেষ সম্মাননার, যেটা পাওয়ার কথা ছিল কোনো আন্তর্জাতিক ম্যাচে। তাতেও আক্ষেপ নেই তামিমের।
অবশ্যই ভালো লাগতো, বাট আমার কাছে মনে হয় যে I must say thank you to the B C B. বিসিবির সাথে দের্স অলওয়েজ প্লেয়ারদের always love and hate relationship থাকে, বাট I আমি একটা জিনিস সবসময় মানি that I cannot deny the fact that they have looked after us for seventeen years, at least looked after me for seventeen years. এটাতে বর্তমান প্রেসিডেন্ট আছে, আগের প্রেসিডেন্ট যিনি ছিলেন উনি ছিলেন, তার আগে যে ছিলেন উনি। So I thank each and every one because হ্যাঁ, অনেক কিছু আমার পছন্দ হয় নাই, অনেক কিছু আমার পছন্দ হয়েছে, বাট they দে ওয়াজ ওরা আমাকে একজন গার্জেনের মতোই এই সতেরোটা বছর আমাকে খেলার ব্যবস্থা করে দিয়েছেন। They have looked after me, so I thank them. International ক্রিকেটে হইতে পারতো কি পারতো না, বাট এখানে একটা মাঠের মধ্যে হয়েছে, আমি এটা নিয়ে অনেক খুশি। আমার কাছে মনে হয় I really thank the current B C B head and whoever is involved with this. It's a it's a nice ending.
টানা দ্বিতীয়বার শিরোপা ঘরে তুলেছে Fortune Barishal. ফাইনাল ম্যাচটা হয়েছে ফাইনালের মতোই। শেষ মুহূর্তে রিশাদ হোসেন চমক দেখিয়ে বরিশালকে জয় উপহার দিয়েছেন। তাই তো অধিনায়ক শিরোপার কৃতিত্ব দিলেন এই ক্রিকেটারকে।
For the last two years I've been playing, it has been phenomenal. Uh, I, I must also say about the owner. ওনার একটা খুব ভালো গুণ হলো উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না। কে খেলবে, he deserves to know কে খেলবে, কে আসতেছে, কে আসতেছে না। He has no interest in this. He has given me all the responsibility to do whatever I want. Uh, and then uh, and then Mushfiq, I, I have to uh, give a lot of credit to him because in the way this franchise works is uh, I look after basically everything off field, but Mushfiq, you have to give a lot of credit because he do, he does the on field. Player, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে, স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে দশ বারো রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় ওয়াজ the turning point.
তিন বছরের ফ্র্যাঞ্চাইজি মালিকানার চক্র পূর্ণ হয়েছে এই বিপিএল দিয়ে। আগামী আসর থেকে নতুন করে দেয়া হবে ফ্র্যাঞ্চাইজি। তামিম পরামর্শ দিলেন ফ্র্যাঞ্চাইজি বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক হতে।
আমি আইপিএলের উদাহরণ একটা দিই। দেখেন, ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না। ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সবসময় ওই টিমগুলোয় রয়ে যায়। হ্যাঁ, ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে, আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে, বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত। হ্যাঁ, রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। অ্যাটলিস্ট যদি পাঁচটা, ছয়টা বা চারটা, মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয়, তাহলে হবে কি ওই যে ফ্যান বেসটা তৈরি হয়েছে এটা আরও গ্রো করবে, প্লেয়াররাও ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে। So I really really hope যে যখন এই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য, এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন। এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায়, let's say চিটাগংয়ের এই বছরে একটা ওনার্স, নেক্সট ইয়ার আরেকটা ওনার্স, বাট এটাতেও টিমটা তো একই থাকতেছে, টিমের প্লেয়াররা তো একই থাকতেছে। সো ওনার চেঞ্জ হোক বা না হোক, অন্য কেউ আসুক না আসুক, কেউ যদি চিটাগংয়ে রিপ্রেজেন্ট করে থাকে, they should be allowed to retain from their squad. And তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
বাইরের বিষয়গুলো পেছনে ফেলে এবারের বিপিএলের মাঠের খেলা নিয়ে প্রশংসা করলেন ফরচুন বরিশাল অধিনায়ক Tamim Iqbal. তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।